আমার আগের কালারটা তোমাদের দেখিয়েছিলাম না, ওই কালারটা না 3-4 মাস হয়ে গেছিলো প্রায়। আর যেহেতু আমি ফাঙ্কি কালার করেছিলাম, তো কালারগুলো না ফেড হয়ে গেছিলো। আর কালার ফেড হয়ে গেলে না একদমই ভালো লাগে না দেখতে। আর এমনিতেও আজকে আমাদের শপে ওয়েলা থেকে টেকনিশিয়ান একজন স্যার এসেছিলো, সুদীপ স্যার। আমার আগের হেয়ারের কালারটুকু কেটে ফেলতে হয়েছিল, মানে সম্পূর্ণ কাটতে হয়নি, কিছুটা কাটতে হয়েছিল। তো সেটাই তখন তোমাদেরকে দেখালাম। আর আমার ওটা খুব পছন্দের একটা কালার ছিল, যার জন্য একটু মনটা খারাপ ছিল। আমার না হেয়ার কালার করতে ভীষণ ভালো লাগে, জানি না কেন, কিন্তু আমার হেয়ার গ্রোথ ডেন্সিটি যদি একটু ভালো হতো, আমি জানি না কী কী কালার করতাম। বলতে না বলতেই কিন্তু আমার হেয়ার কালার শুরু হয়ে যাচ্ছে। সব কিছু ভালো লাগে, কিন্তু এই বসে থাকতে ভালো লাগে না। যাই হোক, ভালো না লেগে আর কোথায় যাব, বসে তো থাকতেই হবে কালারের জন্য। দেখো, কালারের জন্য কিন্তু সেকশন তৈরি হয়ে গেছে। পেছনের দিকে তো আমি আর ভিডিও করতে পারবো না, তাই প্রদীপকে বললাম একটু ভিডিও করে দাও। জানো তো, আমি এই যে কালার করছি, এটা কিন্তু আমার বাড়িতে জানে না। আমার মাকে তো বলিনি, বোনকেও বলিনি, এবং কি আমি বাড়ি এসেছি আমার মা বুঝতেই পারেনি। চুলটা তো বাঁধা ছিল, ওই জন্য আর অত খেয়াল করেনি। এই ভিডিওটা দেখলেই মা আর বোন জানতে পারবে, তখন যে তাদের রিয়াকশান কী হবে কে জানে। আশা করি তেমন কিছু বলবে না, কারণ খুব বেশি লাউড কালার করছি না, এটা একটু সফট কালার হবে। আর এদিকে দেখো, আমার কিন্তু হেয়ারে পিলাইটিং হয়ে গেছে, এরপরে হবে কালার ডিপোজিট। আমি তো বলেইছিলাম আমি কালার করতে পারবো, কিন্তু আমাকে কিছু একটা ট্রিটমেন্ট করে দিতে হবে, কারণ আগে একবার কালার ছিল, আবার কালার করছি, তার মধ্যে কোনো ট্রিটমেন্ট নেওয়া হয়নি আমার হেয়ারে। ওই জন্য শুধু কালার নয়, কালারের সাথে একটা হেয়ার ট্রিটমেন্টও আমার নেওয়া হয়েছে। পিলাইটিং করলে অনেকে বলে খুব ড্রাই হয়ে যায় হেয়ার, কিন্তু না, আমার হেয়ারটা কিন্তু খুব সফট হয়ে গেছিলো। আর যেহেতু একটা ট্রিটমেন্ট নেওয়া ছিল, তো আর কোনো প্রবলেমই হয়নি। এই যে এবার কালার ডিপোজিট হলো, এখানে কিন্তু একটা কালার হবে না, দুটো কালার মিক্স হয়ে, মিক্স মানে দুটো আলাদা আলাদাভাবেই করা হবে। আর ইনি হচ্ছে সুদীপ স্যার, যার কথা বলছিলাম। এই স্যারই আজকে আমার কালারটা করে দিচ্ছে।
এই যে এবার দুটো আলাদা আলাদাভাবে কালার শেড লাগানো হলো। এটা লাস্ট ফাইনাল ওয়াশ, এটার পরে আমার কালার ফাইনালি চলে আসবে। দেখো, বলতে বলতে কিন্তু আমার হেয়ার কালার চলে এসছে। আর মেন কথা, আমি খুব ভালো করে ভিডিও করতে পারিনি, অনেকক্ষণ ধরে বসে থেকে অনেক স্ট্রাগলের পরেই কালারটা এসছে। আর একটা সুন্দর করে ভিডিও আপলোড করব আমার হেয়ারের, যেটাতে ভালো করে বোঝা যাবে হেয়ার কালারটা। অবশ্য এখানেও বোঝা যাচ্ছে। আমার কিন্তু কালারটা খুব পছন্দ হয়েছে। জানি না কতটুকু ক্যামেরায় দেখানো যাচ্ছে, কিন্তু সামনাসামনি কিন্তু খুব সুন্দর লাগছিল কালারটা। কালারের সাথে সাথে না লুকটাও চেঞ্জ হয়ে যায়, তাই না?
কত।